ওমা, এ কি শুনছি? হ্যাঁ, ম্যানডী ভার্সেস ফারিয়া, কোনোদিনও ভাবতে পারিনি ম্যানডী ভার্সেস ফারিয়া করতে হবে। মানে আমি প্রথম ডে ওয়ান থেকে আমি দু হাজার তেইশেই বলেছিলাম যে ফারিয়া একটা উদ্দেশ্য নিয়ে ম্যান্ডির সাথে মিশেছে, বাট ম্যান্ডি এই কথাটা মানতে কখনোই রাজি না। ম্যান্ডি দিদি বনু রিলেশন, ছোট বনুর মতো, কিন্তু ম্যান্ডি কি চোখে ফারিয়াকে দেখে সেটা বড় কথা না, ফারিয়া কি চোখে ম্যান্ডিকে দেখে। ফারিয়া ম্যান্ডিকে দেখে nothing but A T M card in her life. কথাটা খুব অপ্রিয়। ফারিয়ার জীবনে ম্যান্ডি হচ্ছে অল টাইম মানি। হ্যাঁ, এটাই যে আমার একটা সিঁড়ি লাগবে জীবনে, আমি কিচ্ছু করতে পারবো না। আমার হনেওয়ালা তখন তো প্রেমিক ছিল পমপম, আর দেখো ফারিয়ার পমপম নামটা আহা অর্পিতা পাল দিয়েছিল, ও ফারিয়া ও ফারিয়া ও ফারিয়া ও, আর পমপম কৃষ্ণ পাগলা পম পম বিলাসী পাড়া আলুর দম। গল্পটা আমি অনেকদিন বলেছি। কৃষ্ণ পাগলা পম, কৃষ্ণ পাগলা একটা পাগল ছিল বঙ্গাইগাঁওতে, তাকে দেখলে ওই পাড়ার ছেলেরা ওকে দেখলেই বলতো কৃষ্ণ পাগলা পম পম, আর পাগলটা পেয়ে গেলে মানে একদম রেগে ফায়ার হয়ে যেত। সেখান থেকে আমি ওর নাম দিয়েছি পম পম। হুম, শিক্কৌ আর পম পম। তো সেখানে মারিয়া কি বলে ম্যান্ডির বিজনেস, ফারিয়া শুধু শাড়ির বিজনেস না, ম্যান্ডি ফারিয়া যদি ক্ষমতা থাকতো তোমার চ্যানেলের সমস্ত ভিউজটাও নিজের কাছে নিয়ে নিত। ও একটা ফোকাস। আরে যেদিন ম্যান্ডি খালি পাড়া দিয়েছে, দিদি ভাই দিদি ভাই আজকের থেকে আমি ভিডিও করা শুরু করেছি, এর আগের দিন ভিডিও করছে, তোমরা দেখলাম অনেকে ভিডিও করলে যে আমাদের বাড়িতে দিভাই এসেছে, হ্যান করেছে ত্যান করেছে, কত টাকা আমরা নিয়েছি, হ্যান ত্যান করে একটা বকাঝকা, মানে খুব সচ্চরিত্রা। যদি সত্যিকারের সচ্চরিত্রা তুই আর তোর মা হতি না, ম্যান্ডিকে ওই সময় থাকতে দিলি না, নিজের বাড়িতে থাকো বললে হলে, কারণ মান সম্মানের ভয় থাকলো হলে। তোর মা নাকি চাকরি করে, হ্যাঁ তোর মার আবার মান সম্মান। আমাকে লিখে গেছে ভিউয়ার্স, কমেন্ট একটা দিয়ে দেবো, ম্যান্ডির রিলসে তো লিখেছে, আমাকেও লিখে গেছে দিদি দিদি জানো আমি নিজের চোখে দেখেছি, আমার আমি কমেন্টটা দিয়ে দেবো যে আমাকে লিখে গেছে সে। হুম, একজন লিখেছে তুমি গিয়ে ম্যান্ডির রিলসে দেখো এমন এমন করে লিখে গেছে। আরেকজন লিখে গেছে এসে যে ফারিয়ার মা আর ফারিয়ার ওই কাজু আর কাজুর মাকে মানে কাকিমাকে দেখেছে উইথ বাচ্চা কাচ্চা, মানে দুইটা বাচ্চাকে নিয়ে আসতে। আমি তো আগেই বললাম ওই কি বলে ধাগাটা দেখেই বোঝা গেছে, ধাগাটা দেখেই বুঝে বুঝে গেছি যে ওই ধাগাটা মোটা ধাগা পড়েছিল, আর সেটা ওই বিপদনাশিনী ধাগা, বিপদনাশিনী ধাগা পড়েছিল। কারণ এটা ওই কাকিমাই দিতে পারবে, ফারিয়ার মা তো আর দাগা ধাগা এনে মানে বিপদনাশিনীর ধাগা এনে আর ও তো পড়াবে না, তাহলে ওই কাকিমাই এসেছিল, ঠিক আছে? ওই কাকিমাই ওই ধাগা আর আর তার জন্যই তড়ি ঘড়ি করে এই খাটটা কিনেছে। বলি ফারিয়া, ম্যান্ডি তোকে জীবনে অনেক কিছু দিয়েছে, শোকেস দিয়েছে, গোল্ড আইটেম দিয়েছে, পুরনো শাড়ি দিয়েছে, সব সব দিয়েছে। তুই যে আড়াই লাখ টাকা বা দুই লাখ টাকা ইনকাম করলি বা তোর বর যে ব্যবসা করছে, তুই ম্যান্ডিকে কি দিয়েছিস? তোর কখনো আত্মা দেবে একটা সোনার জিনিস ম্যান্ডিকে দিবি না? ভারী, হালকা পাতলা না। একটা ম্যান্ডির মেয়েকে, একটা সোনাকে না তুই দিবি, দিয়ে তিন গুণ নিয়ে নিবি যে দিদি ভাই তোমার জন্য আজকে আমি খেতে পারছি, তোমার জন্য আমি উহ আ আউচ করে এসির হাওয়া খাচ্ছি, তোমার জন্য আমি এই মাইক্রোওয়েভ তোমার ভিউয়ার্সরা আমাকে দিচ্ছে, আজকে তুমি আজকে যে আমার যা কিছু সব তোমার দেওয়া। জন্ম দেওয়া এক মা বাবা দেয়, আর কর্ম দিতে খুব কম মানুষ পারে। তোকে ম্যান্ডি তোকে নূতন জীবন দিয়েছে, তোর কর্ম দিয়েছে। ধর আমিও যাবো ম্যান্ডির বাড়িতে গিয়ে সেটা ব্লগ চ্যানেলটা খুলবো, লাভ নেই, আমি তো নটঙ্কি করতে পারবো না, আমাকে আর সঙ্গে না। যাই ম্যান্ডি বাড়িতে কদিনকে থেকে থেকে আসি, ব্লগ চ্যানেলটা খুলবো। আচ্ছা ম্যান্ডি একটা ভালো কথা বলেছে যে জয়ী হাতে এখন ইয়ে মোবাইল দেয় না, খুব খুব ভালো কাজ করেছে। জয়ীর হাতে মোবাইল না দেওয়াটাই ভালো। আর ফোন নাম্বার যেটা ওর দিদার সঙ্গে থাকে, দিদা ফোন করতে পারবে। হ্যাঁ, ধীরে ধীরে মোবাইল এদিক থেকে আরেকটু বড় হয়ে যাক, যখন বুঝতে শিখবে ভালো কোনটা খারাপ কোনটা, তখন আর মোবাইল এডিকশন থাকবে না। বরং মোবাইলটা থেকে দূরে থাকার জন্য ও যেন বোর না ফিল করে, তার জন্য ওকে এর জন্যই বাচ্চাদেরকে এক্সট্রা অ্যাক্টিভিটি যেটা বলে না, কারণ হচ্ছে এটা যে একটা স্পোর্টস দেবো, একটা নাচ শিখবে, না না করুক, যাবে আসবে বসবে থাকবে। বাচ্চাদের বাচ্চাদেরকে দিতে লাগে। আমি রোব আমি তো এত দূরে থাকতাম, যখন শিলংয়ে ছিলাম, শিলং থেকে অনেকটা দূরে থাকতাম আমরা। রোববার দিন সকাল সাতটায় বেরোতাম আর সাত সাতটা আটটায় ঘরে আসতাম। ছেলে মেয়েকে ডিফারেন্ট, বাকি দিন তো ওখানে শিলংয়ে এমনি তো শনি রবি ছাড়া বাকি দিন হচ্ছে ঠান্ডার জায়গা, তো বাকি দিনগুলিতে হয় না। আর বাকি দিনগুলো আমি আমরা বেরোতেও পারবো না স্বামী স্ত্রী, আমাদের উইক উইকেন্ড ছাড়া সময় নেই। রোববার সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়তাম, হুম আটটার থেকে শুরু হতো। যখন ছেলে ছোট ছিল, এক বছরের ছিল, সেই এক বছর দেড় বছরের ছেলেকে নিয়েও কিন্তু গাড়িতে বসে থাকতাম, ছেলেকে নিয়ে ছেলের বাবা থাকতো, আমি মেয়ের সঙ্গে সঙ্গে মেয়ের আর্ট ক্লাস, মেয়ের গানের ক্লাস, ছেলে মেয়ে তো ডিফারেন্স আছে, আমার মেয়ের জন্য তো ছেলের জন্য তো আর মেয়েকে আমি বসে রাখতে পারবো না, আর মেয়ের কিছু বন্ধও করতে পারবো না। তো মেয়েরটা মেয়ে শিখতো, ছেলে তো পরে শিখেছে, ছেলেরটা যখন ছেলের বয়স হয়েছে শিখেছে। এমন কিছু জিনিস নাই শেখাতে, কি হবে না হবে, কি টাকা কিসের জন্য, টাকা তো ওদের জন্য। ওই যে বললাম অ্যাবাকাস, মেয়েকে অ্যাবাকাস শিখিয়েছি, ছেলেকে বেদিক ম্যাথ শিখিয়েছি। মেয়ে দুটো তিনটে নাচ করেছে, মেয়ে ভারতনাট্যম, কত্থক, রবীন্দ্র নৃত্য তিনটেই করেছে। হুম, ছেলে তো নাচেনি, ছেলে গিটার করেছে, মেয়ে গিটার করেনি।
গান দুজনকেই করিয়েছি, মেয়ে গানের গ পারে না, মানে ভালোবাসে না, কিন্তু শিখিয়েছি, বিশারদ পর্যন্ত করিয়েছি, তারপরেও গান করতে চায় না, ডিগ্রিটা আছে। আর মিথ্যে কথা কোনোদিনই বলি না, মিথ্যে কথা বলা আমার স্বভাব নেই। কখন যদি শিলংয়ে, এবার শিলংয়ে তিন দিনের জন্য গেছিলাম, দেখাতে পারিনি আমার মেয়ের নাচের গানের স্কুলগুলি। নেক্সট টাইম যদি যাই আর যদি আমার ছেলেমেয়েরা বলে যে হ্যাঁ দেখাও, তাহলে আমি দেখাবো। শিলংয়ের বেস্ট বেস্ট টিচারদের কাছে আমার ছেলে মেয়েকে শিখিয়েছি। তো গান, নাচ, আর্ট, যেহেতু মেয়ের আর্ট ক্লাস আর নাচের ক্লাস টাইমটা অনেকটা, ছেলেকে জন্য দুটো আর্ট টিচার দিয়েছিলাম। আর্ট টিচার আর্টের জন্য না, মেয়ে ওইখানে তখন মেয়ে নাচ করছে, ছেলে কি করে টাইম পাস করবে, একজন আর্ট টিচার হয়ে গেছে, আরেকজনকে দিয়ে রেখেছিলাম যে যা, টাকায় না যাবে, দুশো টাকা যাবে, যাক না, ওইখানে আর্ট শিখতো, ওইখানে পরীক্ষা টরীক্ষা দিত, আরেক জায়গায় পরীক্ষা দিত না, জাস্ট যেহেতু মেয়ে নাচ করছে, যেহেতু অ্যাক্টিভিটিতে লাগিয়ে রাখতে লাগবে। তাই বাচ্চার সাথে টাইম স্পেন্ড করা যেমন আমাদের একটা কাজ, হ্যাঁ, বাচ্চাকে গড়ে তোলাটাও মা বাবার কাজ। যারা এখন বলবে যারা চাকরি করছে বাকরি করছে, নিজেরা হয়তো টাইম দিতে পারে না, লোক রেখে টাইম দেওয়া হয়, ফোন কলে থাকে টাইমের জন্য, বা এমন কোনো কাজের লোক ওরা বাড়িতে রাখে যারা কিনা টাইম টু টাইম অ্যাটলিস্ট ওই আর্ট ক্লাস, নাচের ক্লাস, ওইসব জায়গা থেকে ওদেরকে আনা নেওয়া করে আন, এবং সেখানে কিন্তু ওরা থাকে রিলেটেড। যেরকম আমি, ছেলে এত বড় হয়ে গেছে, ছেলে কলেজের এইচওডির সাথে আমার কিন্তু ফোন কলে আছে। সাধারণত মানুষ বলে কলেজে উঠলে ই করতে নেই না, আমাকে রাখতেই লাগবে, যোগাযোগ থাকতেই লাগবে, আমাকে যেতে পিটিএম টিটিএম তো কলেজ লেটে হয় না, তারপরে যেতে লাগে, খোঁজ খবর নিতে লাগবে, এটা দায়িত্ব। আর সব কিছু টাকা পয়সা দিয়ে হয় না, ওটাও অনেকটা দূর, তাও যাক টাকা, ছেলে বেশি না টাকা বেশি, তো এগুলি না একটু করতে লাগবে। তাই মেয়েটা আর একটু বড় হোক, একটু বুঝে হোক, তখন মোবাইলটা দিও। এখন মোবাইল দিয়ে কী দেখবে? তাছাড়া তোমার ঘরের ইসে আছে, আগে দেখতাম ছোটোবেলা কি সুন্দর ও ওয়াইফাই দিয়ে নাচতো বা কিছু চ্যানেল দেখতো, ওর ভালো লাগার চ্যানেল দেখতো, দরকার লাগলে দেখবে, টিভিতেই দেখবে, রিমোট দিয়ে টিভিতেই দেখবে, কার্টুন দেখবে, ওয়াইফাই দিয়ে যাদের চ্যানেল ভালো লাগে দেখবে, দিদার চ্যানেল দেখবে, ছোটো ঠাম্মির চ্যানেল দেখবে, ওগুলি দেখতে ভালো লাগে দেখবে। সেখানে দাঁড়িয়ে পার্সোনাল মোবাইলটা ক্লাস ওয়ান টুতে ঠিক আছে ছেড়ে দিয়েছো, ভালো হয়েছে। তো যেটা এখানে আসলাম ব্যাক টু ফারিয়া, শুধুমাত্র শাড়ির ব্যবসা না, ম্যান্ডির সব কিছুই ওর লাগে, ম্যান্ডির বাড়ি, ম্যান্ডির ঘর। কারণ আমি বললাম না এত এত লোক কিনে নেগেটিভ ভিডিও করি, আমি কাউকে ইন্দ্রাণী মুখার্জির সাথে তুলনা করিনি। ওকে প্রথম দিন, তখন তো প্রেম বিয়ে কিছুই না, জাস্ট ম্যান্ডি গেছে তখনই বলেছি, আমার মনে হয়েছে এইরকম একটা ঘর, এইরকম একটা জায়গায় থাকে, এইরকম মানে একটা কি বলবো যে এই সব কিছু মিলে, মুখে সব কিছু নাই বা বললাম, হ্যাঁ, পরিবেশ, একটা মানুষের চাহিদার সীমা থাকে। ওকে দেখেই মনে হয়েছে প্রচণ্ড চাহিদা প্রবণ, ভেতরে প্রচণ্ড চাহিদা, আকাঙ্ক্ষা থাকা ভালো। যদি বুঝতাম আকাঙ্ক্ষা ওর খুব ভালো, তাহলে আমি বুঝতাম ও হার্ড ওয়ার্কার, ও কাজ করছে, ও কোথাও চাকরির চেষ্টা করছে, চাকরির জন্য পড়াশোনা করছে। না, ও একটা শর্টকাট রুট বেছে নিয়েছে। জীবনে দেখেছে মা বাবার মধ্যে মিল নেই, টাকাটা অনেক বড় পাওনা, হ্যাঁ, তাই টাকাটাকে, টাকার জন্য এই ধরনের মেয়েরা অনেক কাজ করতে পারে। দেখো না, এখন ডেলিভারি বয় হয়ে ওর বর যায়, সাথে ও যায়। ও যখন শাড়ির ব্যবসায় করুক বা যে কোনো ব্যবসায় করুক, ডেলিভারি নিজেরা দিতে শুরু করবে, কাছে পিঠে হোক যেখানে হোক, অটোমেটিক্যালি ওকে কাছে পাওয়ার জন্য লোকে ওকে অর্ডার করবে যে আমি আসবো কলকাতা শহরে দক্ষিণেশ্বরে দিতে। হিন্দু ধর্ম নেয় নাই, দক্ষিণেশ্বর হ্যাঁ বলবে, দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে তো আমরা ঢুকি নাই, মন্দিরটা তো আমরা কিছু করি নাই। তোমরা এরকমই করবে, মন্দিরের ভেতরে ঢুকবে না। আবার কেউ কিছু না, ধর্ম তো নেই নাই, ধর্ম তো ত্যাগ করে নাই, বলতেই পারছো না আসল কথাটা। এতটা ভয় ভিউয়ার্সদের, এতটা ভয়। তুমি দক্ষিণেশ্বরের মন্দিরে গেলে রামকৃষ্ণ কিন্তু হিন্দু মুসলিম মানে না, উনি বলেছিলেন যে আল্লাহ উনি ঈশ্বর, হ্যাঁ, ওয়াটার আর জল। তো সেখানে দাঁড়িয়ে দক্ষিণেশ্বরের মন্দিরে ঢোকার মতো সৎ সাহসটা নেই, বা ঢুকলেও ভিডিওতে দেখানোর মতো সৎ সাহসটা নেই। কারণ লোকে বলবে এই তুই মন্দিরে গেছিলি না, হিন্দুরা বলবে না, অন্য ধর্মেরা যদি বলে ফেলে তার জন্য, তাই না? তো কীরকম দুই নম্বরই পাবলিক, এত কম বয়সের একটা মেয়ে। তুমি যখন দক্ষিণেশ্বরের ভিডিওটা দিয়েছিলে না, তখন তোমাকে নিয়ে ভিডিও করছিলাম না ফারিয়া, তোমাকে নিয়ে আমি অনেকগুলি ভিডিও করিনি, কই মাছের ভিডিও করিনি, যা অন্যরা করছে করুক। কিন্তু তুমি যে ছবল দেবে ম্যান্ডিকে, দু হাজার তেইশে আমি ম্যান্ডিকে বলেছিলাম, আরে না রে ভাই ফোনে না, ভিডিওতে বলেছিলাম ছবলকারী, not only Mandy. তুমি দেখো ম্যান্ডির থেকে আরও কিছু বড় ইউটিউবার পাও, তুমি তার পায়ে olive oil, A D oil, kerosene oil সব মাখতে পারো। তুমি হচ্ছে এই ধরনের মানুষ, এই ধরনের মানুষ তুমি এবং তোমার মা, এ যারা চেনে না এরা এখনো মাটির নিচে আছে, ওপরে জন্মাই নেই। তোমার মার মধ্যে তাও কিছুটা পাগলামি সাগলামি আছে, মেনে নেওয়া যায়। তুমি তুমি যে কে জিনিস, তো এখন তো অনেক কিছু শুনলাম। তবে একটা কথা বুঝতে পারলাম না, অনেকে বলছে ও নাকি জয়ীর অনেক ক্ষতি করেছে, কিভাবে ক্ষতি করেছে সেটা কিন্তু বলেনি। তো জয়ীর কিভাবে ক্ষতি করেছে সেটা যতক্ষণ পর্যন্ত ম্যান্ডি মুখ না খুলবে ততক্ষণ আমরা জানতে পারবো না যে কিভাবে সে জয়ীর ক্ষতি করেছে, জয়ীর সাথে কি করেছে। চুম্মাচাটি দেখিয়েছে জয়ীর সামনে, করতেই পারে, যা ছ্যাবলা ছেবলি দুইটা জয়ীর সামনে চুম্মাচাটি করেছে, এটা করলেও করতে পারে, বেলা যত বলা যায় না।
আমার মনে আছে আমার একদিন ও আর ও বসেছিল, মানে ও আর ফারিয়ার পম পম জয়ী বসেছিল। জয়ী এসেছে, তো আমরা এখন ঘুমাবো, জয়ী মনে আমাদের সাথে ঘুমোবে না, জয়ী মনে আমাদের সাথে ঘুমোবে না। এই কথাটা বলার কোনো কারণটা ম্যান্ডির বাড়িতে ছিল, হ্যাঁ, তো বসে জয়ী না আমরা এখন ঘুমাবো, জয়ী বোধ ওখানে যাবে। প্রথম বলছিল দাদা ভাই আর দিদি ভাই ওখানে আছে, তারপর বলছে না জয়ীও চলে যাবে ওখানে, জয়ী বোধহয় ঘুমোবে না। তার মানে ওখানে কিছু একটা আছে, আমার তখন মনে হচ্ছিল এটা কিছু একটা কিন্তু আছে। তো যাই হোক, যেটা বলছিলাম ম্যান্ডি, দ্বিতীয় চন্দনদা গড়িকাদি হইও না, মানে ক্যানভাস হইও না, নিজের কাঁধটাকে কাউকে সিঁড়ি বানাতে দেবে না, নিজের কাঁধকে সিঁড়ি বানাতে দেবে না। তোমার সমস্ত ভিউয়ার্স এমন একটা সময় আসবে ওর দিকে ইনক্লাইন্ড হয়ে যাবে, বিশেষ করে তোমার এনআরআই ভিউয়ার্সরা। তুমি বলে হুম হবে না, হতে কতক্ষণ, হতে কতক্ষণ। এমন প্রচুর চ্যানেল আছে, এক্সকে দেখে ওয়াইকে চিনেছে, তারপর ওয়াইকে দেখে ওয়াই উড়ে গেছে। শুধু not only Bengali, হিন্দিতেও আছে, হিন্দিতেও আছে। তাই তোমাকে আমি তখনই বলেছিলাম, হ্যাঁ, তুমি সেটা শোনোনি। এখন দেখতে পাচ্ছ তো, কালকে লাইভে বলেছে আমি শাড়ির বিজনেস আবার করব, এর আগেও বলেছে। তাই শাড়ির বিজনেস করতেই পারে, কারণ সবাই করে, ও করতেই পারে, সেটা তুমি বাধা দিতে পারবে না। কারণ তোমার থেকে যারা শাড়ি কেনে, তোমার যারা ভিউয়ার্স, ওরাই তো ম্যাক্সিমাম ওর ভিউয়ার্স, ওরা ওর থেকে নেবে। আর এর মধ্যে যদি স্পেশালিটি রেখে দেয়, নিজে যাবে ডেলিভারি করতে, হয়ে গেল। হুম, ওই প্রথম দুই তিন মাস মার্কেট ধরার জন্য অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে। খলের ছলের অভাব হয় না মেন্ডি, খলের ছলের অভাব হয় না। তো এগুলি তুমি তুমি আর তো বোঝা উচিত, তুমি তো বোঝো না, পাত্তাই দাও না। ফারিয়া এই, ফারিয়া সেই, ফারিয়া খুব ভালো। কেন রে মেন্ডি, রানাঘাট কেন আসতে গেল? আর কোনো ঘাট পায় নাই? বসিরহাট থেকে ডাইরেক্ট রানাঘাট, মাঝখানে আর কোনো স্টেশন ছিল না এখানে থাকতে পারতো? ও জেনে শুনে এসেছে, ও জেনে বুঝে তোর কাছে এসেছে, তোর সাপোর্টে থাকবে তোর কাছে। কেন ওর বসিরহাট থেকে হাসনাবাদ, যেখানে চোপাদের বাড়ি, হুম, এইসব জায়গা তো আছে, দেবী মোড়, কিসের মোড়, চোপা তো বলে, হুম, ওসব জায়গায় থাকতে পারতো। এটা ওর, ও অ্যাটলিস্ট ওর বাড়ির থেকে আপ ডাউনে না, ওইখানে কোনো বেল্ট এসে ওকে হাঙ্গামা করতে পারতো না। এছাড়াও অনেক বেল্ট আছে মাঝখানে, তোরাই বলেছিস অনেকটা দূর, অনেকটা দূর, চোপাও বলে, এই রানাঘাট আসতে গেলে অনেকটা ভোরে বেরোতে লাগে, এবার অনেকটা দূর। তাহলে অনেকটা দূর হলে মাঝখানে তাহলে অনেকগুলি স্টেশন আছে, সেরকম কোনো একটা স্টেশনে ঘর করলেই তো পারতো। তো এখানে ঘরটা করেছে কেন? দি ভাইয়ের মাথায় পাড়া দিয়ে দাঁড়ানোর জন্য। যেই ছেলেটা বিয়ের দশ দিনের মাথায় আমাদের বাবা মা তুলে গালি দিয়েছে, হ্যাঁ, ওকে পুরো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদেরকে ক্ষমা করে দিতে পারে, আমি তো করবো না। শুধু আমাদেরকে করেনি, আমাদের বাচ্চাদেরকে করেছে। আমরা নাকি ছোট লোকের বাচ্চা, আই পম পম অসভ্যটা, আর আমাদের বাচ্চাগুলিও নাকি ওরকম ছোট লোকের বাচ্চা। কত বড় সাহস ওর, ও জিপটা টেনে যে ছিঁড়ে নিয়ে এটা তো বড় কথা। হুম, আবার মানুষকে বড় হও বলে, ওটা তো ওই শব্দটা আমি বলবো না। তো এদের কিছু শিক্ষা দীক্ষা আছে? নাই তো, নাই তো। কেমন করে এই ঠ্যাং সুন্দরী এই ফারিয়ার মা দেখায় গিয়ে মুখ অফিসে, মেয়েকে ভাগিয়ে দিয়েছে মা বিনে পয়সা বিয়ে দেওয়ার জন্য। আর বলে আমার মা জানে না, খবরদার আমার মাকে নিয়ে কেউ কিছু বলবে না। তোর মা জড়িত ছিল, তোর মা জড়িত, তোর মা বিনে পয়সায় মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ভাগিয়ে দিয়েছে। বুঝলি ফারিয়া, বুঝলি? মেয়েকে ছেড়ে দেয় যখন তখন যার সাথে গিয়ে ঢলানিগিরি করার জন্য। চলে গেছিল শুয়ের সঙ্গে দীঘাতে গিয়ে, হ্যাঁ মুঝকো পিনা হ্যাঁ পিনে দো করার জন্য, জো মন মে আয়। হ্যাঁ, এতটা নোংরা তুই, যেমন তুই তেমনি তোর ওই বড় হওয়াটা, ওটাকে আমি বড় হওয়াটাই বলবো। হ্যাঁ, আমাদেরকে ছোট লোকের বাচ্চা বলেছে না, ওকে ছোট লোকের বাচ্চা বলবো না। কেন বলবো? ওর বাবা মার কি দোষ? ছেলে অমানুষ হয়েছে, বাবা মার দোষ কি? বাবা মা তো শিখিয়ে দেয়নি ছেলেকে যা আগে অমানুষগিরি কর। এই ছেলেটা খারাপ হয়েছে এই ফারিয়াটার প্রেমে পড়ে। যেদিকে ফারিয়া সেদিকে সর্বনাশ, সেই দিকে সর্বনাশ। দেখিস পম পম, বেশি রোজগার করিস না, তোকে ফেলে তোকে ছেড়ে এই পাবলিক হাওয়ায় উড়ে যাবে। যতক্ষণ তুই ওর পায়ে তেল মাখতে পারবি, ওর গ্লাস ধুয়ে দিবি, কাপ ধুয়ে দিবি, কাজের লোকের মতো কাজ করবি, ততক্ষণ তুই তোর সঙ্গে থাকবে। যেদিন তুই তুই পারবি না, হ্যাঁ, ওর মা বাপের সাথে ঝগড়া করতে করতে বাপটাকে বাড়ি ছাড়া করেছে। আমি বলিনি, ওরাই ভিডিওতে বলেছে। খালি ঝগড়া ঝগড়া ঝগড়া, তারপর না পারতে বাবা মুম্বাইতে কাজ নিয়েছে। ঠিক এই মারি মেয়ে, এই মারি মেয়ে ভালো হবে কোথার থেকে? তার উপরে বাড়িতে আছে আবার একটা মানসিক মানে রোগের, বলছে মাও প্রথম দিকেই ম্যান্ডি গেছিল, বলেছিল আমিও তো ডাক্তার দেখাই, আমিও তো পাগলের ওষুধ মানসিক ডাক্তার দেখাই। হ্যাঁ, মার আছে রোগ, মাসির আছে রোগ, মাসি একটা আধা পাগলা, এটা তো বিয়ে হয়নি সেখানে। তাহলে মানে কি এই ফারিয়ার জিনেও আছে। কি পেলি পমপম? Big zero, big zero. তাই বলছি যে টাকাগুলি রোজগার করছে ফারিয়া, নিজের অ্যাকাউন্টে নিয়ে নে, ঠুস ঠাস করে অ্যাকাউন্ট ঢুকে নে। পাখিটা ততদিনই তোর হাতে থাকবে, অতদিন পয়সার উপর তোর কন্ট্রোল থাকবে, নাহলে কিন্তু এই মেয়ে উড়ে যাবে, উড়ে যাবে না, অন্য কোনো পুরুষের সঙ্গে উড়বে না, তোকে ছেড়ে দিয়ে ওর মার কাছে চলে যাবে। আর মা তো খুব খুশি, কারণ মেয়ে আমার রোজগারে, মা বাবা জায়গা দেবে, একটা মাত্র মেয়ে ফেলবে কোথায়, ওরা জায়গাও দেবে আর খুশিতে জায়গা দেবে। তাই বললাম, তাই এই মেয়ের টাকা পয়সা তো আসলে পরে আধা আধা করে নিবি, তোর অ্যাকাউন্টও কিছু নিয়ে নিবি, নাহলে কিন্তু যেদিন রেগে মেগে যাবে একবারে তোকে ছেড়ে মার কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়বে। আর মা আর ওই কাকিমা যাওয়ার পরের দিনই বলে আমাদের তো কেউ নেই, আমাদের তো শরীর খারাপ, আমার তো হেই। পুরোটাই মিথ্যে কথা ছিল, পুরোটাই মিথ্যে কথা, সব কিছু বলতে লাগে না। তিন দিন ভিডিও দেয় নেই, তখনই বলেছি মুরগির মাংস রান্না করেছে, কই মাছ রান্না করেছে, আর পরের দিন থেকে অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, এমন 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 অসুস্থ যে আর ভিডিও করতে পারেনি। <laughs> ও বলল আর আমরা বিশ্বাস করলাম। চলো বাই।